আমরা অনেকেই আছি WiFi password পরিবর্তন করতে পারি না। দীর্ঘদিন একই পাসওয়ার্ড থাকার কারণে আমাদের আশেপাশে অনেকেই WiFi পাসওয়ার্ড জেনে যায়। আজকে আমি আপনাদেরকে দেখাবো WiFi পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করতে হয়। সর্বপ্রথমে আপনার ফোনের ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নেবেন। ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করার পরে সার্চ বারে গিয়ে লিখতে হবে একশো বিরানব্বই ইন্টু একশো আটষট্টি ইন্টু জিরো ইন্টু ওয়ান লিখে সার্চ করে দিবেন। সার্চ করার পরে আমাদের সামনে সর্বপ্রথম একটি ওয়েবসাইট শো করবে। এই ওয়েবসাইটটির উপর একবার টাচ করতে হবে। ওয়েবসাইটটির উপর টাচ করার পরে এখানে দেখবেন অ্যাডমিন, এই অ্যাডমিন অপশন উপর একবার টাচ করে দিবেন। অ্যাডমিন অপশন উপর টাচ করার পরে এখানে দেখবেন লগ ইন, এখানে আপনার অ্যাডমিন পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। আমি এখানে অ্যাডমিন পাসওয়ার্ডটা দিয়ে দেব। অ্যাডমিন পাসওয়ার্ডটা দেওয়ার পরে লগ ইন অপশন উপর টাচ করে দেবেন। টাচ করার পরে আমাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তারপরে আপনি চাইলে এখানে দেখতে পাবেন কয়টি ডিভাইস কানেক্ট আছে আর কয়টি ডিভাইসকে আপনি ব্লক করে রেখেছেন। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে WiFi password change করতে হয়। সর্বপ্রথমে আপনারা এই থ্রি ডট আইকনের উপর একবার টাচ করে দেবেন। থ্রি ডট আইকনের উপর টাচ করার পরে এখানে একটি অপশন দেখতে পাবেন সেটিং, এই সেটিং অপশনের উপর টাচ করে দেবেন। সেটিং অপশনের উপর টাচ করার পরে এই দেখেন এখানে একটি অপশন দেখতে পাবেন WiFi password. আপনাকে এখানে একবার WiFi পাসওয়ার্ড দিতে হবে আর একবার এখানে WiFi পাসওয়ার্ড দিতে হবে। সর্বপ্রথমে WiFi পাসওয়ার্ডটি পরিবর্তন করব। প্রথমটি আমি এখানে WiFi পাসওয়ার্ডটি কেটে দিলাম। কেটে দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম ষাট ষাট। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে আমাদের দ্বিতীয় নাম্বার এই অপশনে এসে আবারও এই সেম পাসওয়ার্ডটি দিতে হবে। আমি এই পাসওয়ার্ডটি কেটে এখানে সেম পাসওয়ার্ডটি দিয়ে দিয়েছি। কমপক্ষে আটটি অক্ষরের ভিতরে হতে হবে, বেশি হলে সমস্যা নেই। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে আপনার এখানে একটি অপশন দেখতে পাবেন ওকে। এই ওকে অপশনের উপর একবার টাচ করে দেবেন। ওকে অপশনের উপর টাচ করার সাথে সাথে এখানে আবার একটি অপশন আসবে ওকে। তারপরে দেখতে পাবেন আমাদের এখানে কিন্তু ওয়াইফাইটি ডিসকানেক্ট হয়ে যাবে। দেখেন আমাদের এখানে কিন্তু ওয়াইফাইটি ডিসকানেক্ট হয়ে গেছে। আশা করি আপনারা খুব সহজেই ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি দেখে উপকৃত হন তাহলে একটি লাইক করে কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন।